আপনাদেরকে অষ্টম অধ্যায়ে আমরা পড়াচ্ছিলাম চলবিদ্যুৎ। এই চলবিদ্যুতের মধ্যে দুইটা জিনিস ছিল, একটা ছিল ভোল্টমিটার আর একটা ছিল কি এমিটার। এটা হচ্ছে আমাদের এমিটার, এটার সাহায্যে আমরা তড়িৎ প্রবাহ মাপি। এটার সাহায্যে আমরা কি মাপি? তড়িৎ প্রবাহ। আর এটা হচ্ছে আমাদের ভোল্টমিটার। এটা কি মিটার? এটার মাধ্যমে আমি ভোল্টেজ মাপি যে কতটুকু ভোল্টেজ আছে। নাম হচ্ছে কি? এটা ডিসি ভোল্টমিটার। এটা কি? DC voltmeter. এই ডিসি ভোল্টমিটারের সাহায্যে আমরা দেখবো এই যে পেন্সিল ব্যাটারি আনছি, এই পেন্সিল ব্যাটারির ভোল্টেজ কতটুকু। এই ব্যাটারির মধ্যে লেখা ছিল 1 ভোল্টেজ, কত ছিল? তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখি 1 ভোল্টেজ হয় কিনা। তোমরা একটু লক্ষ্য করো, এটা দিকে একটু লক্ষ্য করো। আর একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে কি, লালটা হচ্ছে পজিটিভ প্রান্ত, লালটা কি? আর এই কালোটা হচ্ছে কি নেগেটিভ। কালোটা কি আর লালটা কি পজিটিভ। তাহলে কালোটা হচ্ছে নেগেটিভ প্রান্ত আর লালটা হচ্ছে কি। আমি লালের সাথে লাল যুক্ত করে দিলাম আর কালোর সাথে কালো কি যুক্ত করে দিলাম। এবার আমি জিরো না, এই যে বাড়ছে, তাহলে কয় ভোল্ট? 1 ভোল্ট। বুঝতে পারছেন? তার মানে আমরা এটার ব্যাটারিটার ভোল্টেজ মাপলাম কত ভোল্ট? 1 ভোল্ট। এখন আমি দেখবো এটার ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যায়। এই তড়িৎ প্রবাহ মানে হচ্ছে কি কারেন্ট, কারণ তড়িৎ প্রবাহিত হলে বিদ্যুৎ প্রবাহিত হয়। মেইনলি ইলেকট্রন যখন প্রবাহিত হবে তখন বিদ্যুৎ প্রবাহিত হবে, আর বিদ্যুৎ মানে এক ধরনের কি তড়িৎ। তাহলে এটাকে আমরা দেখি, একটু দেখে নাও, এই যে পার দিছে, দেখতে পারছো? তার মানে এটা তড়িৎ প্রবাহ একটু কম। দেখো এই ব্যাটারিটা যদি আমরা করি তাহলে দেখো তড়িৎ প্রবাহটা একটু বেড়ে যায়, তার মানে এটার ব্যাটারিটা অলরেডি ড্যামেজ, নষ্ট হয়ে গেছে। এই দেখো এটা ভোল্টেজ বেড়ে গেছে, তড়িৎ প্রবাহ বাড়ছে। এটা কত? 1 পয়েন্ট কত? 5 এম্পিয়ার। 1.5 এম্পিয়ার না একটু বেশি কম? তার মানে সব কয়টা কি পার দিচ্ছে না? পারছো তাহলে? পারবা তো? তাহলে নেগেটিভ পজিটিভ জিনিসটা ক্লিয়ার। এরপরে ভোল্ট মিটার আর এমিটার। তাহলে ভোল্ট মিটারের সাহায্যে কি করা হয়? ভোল্টেজ পরিমাপ করা হয়। আর এমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি? তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ।